ভাই রে ভাই, এইটার ফিনিশিং এত সুন্দর হয়েছে, মানে কেউ বিশ্বাসই করতে পারবে না যে এইটার পিছনে আমি মাত্র 3 টাকার মিরর ইউজ করেছি। তাহলে চলো দেখে নেই আমি কিভাবে বানিয়েছি। এই 3 টাকার মিরর তোমরা কতগুলো কিনে আনবা, এরপরে হচ্ছে গ্লু গান দিয়ে এরকম কিউব করে তোমরা বক্স বানিয়ে নিবা। আচ্ছা শোনো, আর একটা কথা, যখন তোমরা গ্লু গান লাগাবা এমন ভাবে এটা পেস্ট করবা যেন বাইরের থেকে গ্লুটা দেখা না যায়। যদি গ্লু দেখাই যায় তাহলে ফিনিশিং কি সুন্দর হবে? হবে না। তাহলে ফিনিশিং এর দিকেও আমাদের খেয়াল দিতে হবে যেন ফিনিশিংটা সুন্দর আসে। আর ঠিক এইভাবে তোমরা বক্সগুলো বানিয়ে নিবা। দেখো আমি অফলাইনে বাকিগুলো করে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কয়টা খুশি বানিয়ে নিতে পারো, মানে যে কয় লেয়ারের তোমরা করতে চাও সেই কয় লেয়ারের করবা। এরপর গ্লু গান দিয়ে একটা পর একটা সুন্দর করে বসিয়ে নিবা। হ্যালো, আমি Mahra from home decor ideas. আমি আমার লাইফে নিজেকে আর প্লাস আমার ঘরকে কিভাবে গুছিয়ে রাখি আমি তাই তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা যারা আমার কাজ পছন্দ করো এখনই যে আমার পেজে লাইক অ্যান্ড ফলো দিয়ে আসো। পরে আমি আমার ইচ্ছা মতো টায়ারগুলো ফিক্স করব। আমি এখানে দুইটা ক্যান্ডেল সেট বানিয়েছি, একটা 3 টায়ারের আর একটা 2 টায়ারের। ওই প্ল্যান মতো আমি টায়ারগুলো বসিয়ে নিচ্ছি। এরপর লাস্টের দিকে আমি কি করব, লাস্টের দিকে আর একটা মিরর দিয়ে ওটা ঢেকে দিব, না হলে তো ওই বক্সটা ফাঁকা দেখা যাবে, দেখতে ভালো লাগবে না। তুমি দেখো আমি কত সূক্ষ্মভাবে গ্লুগুলো দিচ্ছি যেন বের হয়ে না যায়। এরপর উপর থেকে আমি ওইটা কি বলে গ্লাসটা ফিক্স করে দিয়েছি। আচ্ছা শোনো, যারা আমার রেগুলার আপডেট দেখো তারা জানো আমি বরিশালে গিয়েছিলাম আর আমি কালকেই ঢাকায় এসে পৌঁছেছি। আর আমার অনেক কাজ জমে গিয়েছে। আমি বরিশাল থেকে কি কি নিয়ে এসেছি আমার হোম ডেকোরের জন্য আমি তা সব তোমাদের সাথে শেয়ার করব। তা যদি তোমরা মিস না করতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার সাথে থাকবা অলওয়েজ, যে আমি কখন কি পোস্ট করছি। আচ্ছা এখন দেখো এই যে কাপগুলো নিয়েছি, তোমরা আমার রেগুলার যারা ভিডিও দেখো তারা জানো আমি ক্যান্ডেল হোল্ডারের জন্য এই কাপগুলোই ইউজ করি। আচ্ছা দেখো, কথা বলতে বলতে আমার ক্যান্ডেল হোল্ডার বানানো শেষ হয়ে গিয়েছে। এখন তোমরাই বলো এটা কতটা সুন্দর হয়েছে, কতটা ক্লাসি হয়েছে। আর যদি ভালো লাগে অবশ্যই।